पानी में जब हम अंड्यूलेशन क्रिएट करते हैं तो जब पीछे हमें स्क्रीन डिस्ट्रक्टिव और डिस्ट्रक्टिव इंटरफेरेंस हैं, मतलब कि छोटा रहता है। यहाँ पर मान ले यहाँ पर वाइब्रेशन है, एनर्जी को साथ दो सोर्स ध्यान दें, जैसे कि ये जो जगह है यहाँ पर ध्यान दें, यहाँ
আচ্ছা, এখানে খুব সুন্দর একটা উদাহরণ দিচ্ছে, ঠিক আছে? দেখো সিঙ্গেল ভাবে যখন এই যে পানির মধ্যে আমরা তো বলছি যে তরঙ্গ কেমনে তৈরি হয়, এটা তো পানি দিয়ে আমরা সবসময় সবার আগে বুঝি, তাই না? পানি দিয়ে বুঝি না? এখানে কি হয়েছে, জাস্ট একটা মনে করো পানির মধ্যে একটা ঢিল ফেলা হয়েছে, তো তাহলে তরঙ্গ কি হয়, এরকম ভাবে ছড়ায় যায় চারদিকে। কিন্তু পাশাপাশি যদি দুইটা ঢিল পড়ে তাহলে দেখো এই যে এখানে একটা ঢিল ফেলাইছে, এখানে একটা ঢিল ফেলাইছে, এই যে দেখো এই জায়গাগুলোতে একটা তরঙ্গ আর একটা তরঙ্গের সাথে কি করতেছে, মিশে গেছে, ঠিক আছে?
মিশে গেছে। জি স্যার।
এবং এটা অ্যাকচুয়ালি ব্যতিচারের উদাহরণ। আলোর তরঙ্গ তো আমরা চোখে দেখি না, পানির তরঙ্গটা চোখে দেখি, এই জন্য জিনিসটাকে ওরা কি করছে এইভাবে একটা উদাহরণ দিয়ে বুঝাইছে।
का एम्पलीट्यूड कुछ साथ कुछ। तो इस डेमोन्स्ट्रेशन में डेरेक हमें बता रहे हैं कि उनके पास और यहाँ दूसरा स्लिट और इसके पीछे हमने एक सोर्स है ये इसीलिए ये पैटर्न बन रहा है।
এই যে দেখো এখানে উনি খুব সুন্দর একটা উদাহরণ দেখাইছে। এই যে উনি ইচ্ছা করে দুইটা বল দিয়ে এই করতেছে, দেখছো?
जहां पर क्रिस्टल एग्जिस्ट कर जहां पर करता है वहां पर वेव का एम्पलीट्यूड बढ़ जाना और वहां पर होना कंस्ट्रक्टिव इंटरफेरेंस।
দেখো এই যে মাঝখানে মাঝখানে দাগ হয়ে গেছে, দেখো এই যে খেয়াল করছো এইখান এই জায়গাটা দেখছো?
জি স্যার, তরঙ্গ দেখা।
और जहां पर क्रिस्टल ट्रांसमिट कर रहा है वहां पर होता है डिस्ट्रक्टिव इंटरफेरेंस।
হ্যাঁ খেয়াল করছো? এই যে এই দাগগুলোর মধ্যে কিন্তু কোনো তরঙ্গ নাই, খেয়াল করছো? এই যে এই যে এই যে আবার মাঝখানে মাঝখানে আবার কি হয়েছে, তরঙ্গ তৈরি হইতেছে।
জি স্যার।
তো ওই জায়গাতে কি বিপরীত দশায় মিলিত হয়েছে, ওইখানে তরঙ্গ ধ্বংস হয়ে গেছে,
जैसे कि हमने देखा इस जगह पे हो रहा है डिस्ट्रक्टिव इंटरफेरेंस और यहाँ पर देखिए होता है कंस्ट्रक्टिव इंटरफेरेंस।
ঠিক আছে? আর এই যে মাঝখানের জায়গাগুলোতে কি হয়েছে, উজ্জ্বলতা তৈরি হচ্ছে, মানে বাস্তব জীবনে আলোর ক্ষেত্রে ঘটনাটা এরকম হয়, ঠিক আছে?
अब देखिए अगर इसी तरह का कुछ एक्सपेरिमेंट लाइट के साथ करें, से लाइट को इस साइड से पार होते हुए यहाँ पर इंसिडेंट करना चाहिए था, तो ये पाया जाता है कि दो जगहों पे लाइट का स्पॉट नहीं होता है, बल्कि कुछ हमें ऐसा दिखता है लाइट यहाँ पर आता कुछ यही होता है, वेव की तरह बिहेव करता है, एक्चुअली बिहेव कुछ इन्हीं तरह से करता है।
এই যে এখানে দেখো একটা সিঙ্গেল লাইট আসতেছে, পাস করতেছে, এই যে আরেকটা আসতেছে একই দূরত্বে, এই যে এই যে আলো পড়ছে না, এই যে এখানে উজ্জ্বল অন্ধকার, উজ্জ্বল অন্ধকার, বুঝছো?
अब परसीव
এই যে এখানে এই দেখছো কমলা কালারের, হ্যাঁ এখানে আলো আসছে, এখানে আসার পরে এখানে এই যে একটা উজ্জ্বল একটা অন্ধকার, একটা উজ্জ্বল একটা অন্ধকার, এই যে এরকম তৈরি হয়েছে।
জি স্যার।
এই যে এখন দেখাচ্ছে, এখন দেখাচ্ছে, খেয়াল করো,
क्रिएट होंगे और इस साइड से भी पार होगा तो यहाँ भी वेव्स क्रिएट होंगे, तो ऑब्वियस सी बात है इंटरफेरेंस होगा।
এই যে দেখছো, এই যে ওয়েভ ক্রিয়েট হইতেছে, হ্যাঁ খেয়াল করছো?
जैसे कि यहीं पर अगर मैं एक स्क्रीन रख देता हूं ऐसे, तो आप ये बात Interference. So light के फ्रिंज। आगे हम इस डबल स्लिट
এইটাই আর কি, বুঝতে পারছো? তো এগুলো তোমরা চাইলে, আমি জাস্ট দেখাইলাম যে আসলে নেটের মধ্যে আছে। তো জিনিসগুলো খুব চমৎকার, যেহেতু এই জিনিসগুলো আসলে বাস্তব জীবনে আমরা কি করতে পারি না, দেখতে পারি না, তো এগুলোর আইডিয়া কখনো ক্লিয়ার হয় না, কথা বুঝছো? কিন্তু এই ভিডিওগুলো দেখলে মানে জিনিসটা একদম বাস্তব একটা রূপ আমাদের সামনে চলে আসে, তখন আমরা জিনিসগুলো বুঝি, হ্যাঁ, যে জিনিসগুলো এইভাবে কাজ করে। তাহলে এই যে আমি কিন্তু এই চিত্রটা আঁকছি এখানে, তাই না? এই যে এখানে একটা তরঙ্গ আরেকটা তরঙ্গের উপর অবপাতিত হইতেছে, এক জায়গায় উজ্জ্বল অন্ধকার উজ্জ্বল অন্ধকার এরকম তৈরি হয়েছে না? ঠিক আছে, এই হলো ব্যাপার। এটাকে বলা হয় ইয়ং এর দ্বিচির পরীক্ষা, ঠিক আছে? এই জিনিসটাকে বলে ইয়ং এর দ্বিচির পরীক্ষা। এখন আর এটা সুসংগত উৎসের মাধ্যমে তৈরি করা যায়। তারপরে বলা হয়েছে এক বর্ণীয় আলো। এক বর্ণীয় আলো মানে হচ্ছে এক বর্ণের আলো ব্যবহার করা হয় একটা তরঙ্গের জন্য। তো আচ্ছা, আলোর কালার চেঞ্জ হয় কেন? মানে কোন নীল কালার, লাল কালার এরকম কেন আলো? এটার পিছনে কারণ কি জানো তোমরা?
আচ্ছা।
আলোর কালার চেঞ্জ হয় তরঙ্গ দৈর্ঘ্যের কারণে। ভিন্ন ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলোকে আমরা ভিন্ন ভিন্ন কালারে দেখি, মানে আলোর তরঙ্গ দৈর্ঘ্য ভিন্ন রকম, বাট এটা আমাদের কাছে প্রকাশিত হয় ভিন্ন কালারের মাধ্যমে। কথা বুঝতে পারছো? এই হলো ব্যাপার। তো ব্যতিচার এখানে আমরা দেখতে পেলাম যে একটা উজ্জ্বল একটা অন্ধকার, একটা উজ্জ্বল একটা অন্ধকার, তাই না? এভাবে আলো তৈরি হচ্ছে না? তো উজ্জ্বল উজ্জ্বল আলোকে আমরা বলি গঠনমূলক ব্যতিচার। উজ্জ্বল আলো যে তৈরি হলো এটাকে আমরা বলি গঠনমূলক ব্যতিচার। আর এই যে অন্ধকার আছে, অন্ধকার, এগুলাকে আমরা বলি ধ্বংসাত্মক ব্যতিচার। ধ্বংসাত্মক ব্যতিচার, বুঝতে পারছো? এরপরে যেটা হয় যে এই গঠনমূলক এবং ধ্বংসাত্মক ব্যতিচারের শর্ত আছে, ঠিক আছে? তো আমরা বিভিন্ন হিসাব কিতাব করতে পারি, এখানে কিছু ক্যালকুলেশন আছে, ক্যালকুলেশনগুলো তোমরা এখানে দেখে নিতে পারো। এটা অনেকটা ইসের মতো, তোমার কি বলে ওই যে ত্রিকোণমিতি করছো না তোমরা? ত্রিকোণমিতিতে যেহেতু তোমার এই যে তরঙ্গের সমীকরণ হলো ত্রিকোণমিতি, ঠিক আছে? যারা পর্যাবৃত্ত গতি করছে তারা জানে যে তরঙ্গের সমীকরণ হলো ত্রিকোণমিতি, সাইন কস। তরঙ্গের সমীকরণ কি? সাইন কস, বুঝছো? সাইন কস এগুলো তরঙ্গের সমীকরণ। সো সাইন কসের ক্যালকুলেশন আছে এখানে, এই যে দেখে নিবা, এখানে একটা ক্যালকুলেশন আছে, এটা দেখবা, দেখলে খুব ভালো হবে, ঠিক আছে? রিডিং করবা, না বুঝলে আমি বুঝিয়ে দিব, ঠিক আছে? নেক্সট ক্লাসে। না বোঝার কথা না, যেহেতু তোমরা লিমিট করছো, মূল নিয়ম অন্তরীকরণ করছো, করছো না এগুলো করছো না?
জি স্যার।
মূল নিয়ম অন্তরীকরণের মধ্যে দেখছো না যে সাইন সি মাইনাস সাইন ডি সূত্রে ফেলাইছো, তারপরে লিমিট টিমিট দিয়ে অঙ্ক করছো, এখানেও ঠিক ওই ক্যালকুলেশনগুলোই আছে, ঠিক আছে? সেম ক্যালকুলেশন, এই হলো ব্যাপার। তো যাই হোক, এই ক্যালকুলেশন করার পরে একটা ঘটনা তৈরি হয়, সেটা হলো এই যে উজ্জ্বল আলো তৈরি হওয়া, কম আলো তৈরি হওয়া, আলো বেশি উজ্জ্বল হয় কম উজ্জ্বল হয় কিসের কারণে? রং তো তৈরি হয় কিসের কারণে বুঝলাম?
তরঙ্গ।
তরঙ্গ দৈর্ঘ্যের কারণে। আলো উজ্জ্বল হয় বেশি কম উজ্জ্বল হয়, এটা হয় কিসের কারণে বলো তো? দেখাইছিলাম কতদিন, ভুলে গেছো? এটা হয় বিস্তারের কারণে। এটা বেশি উজ্জ্বল আলো, এটা কম উজ্জ্বল আলো, বুঝতে পারছো? বিস্তার যত কম আলোর উজ্জ্বলতা তত কম, বিস্তার যত বেশি আলোর উজ্জ্বলতা তত বেশি, ঠিক আছে? তো ঘটনা যেটা হয় যে যেখানে অন্ধকার সেখানে কোনো বিস্তারই নেই, কথা বুঝছো? বিস্তার ওই যে দেখলাম না আমরা পানির মধ্যে যে লাইনগুলো তৈরি হয়েছে, ওইখানে কি আছে? কোনো উপরের দিকে উঠা নাই, জানো ওটা ফ্ল্যাট, ওই জায়গাটার পানি ফ্ল্যাট, ঠিক আছে? ওই কোনো বিস্তারই নাই ওখানে, কোনো ঢেউ নাই ওখানে, মাঝখানে মাঝখানে ঢেউ, এরকম আর কি। তো এটা হলো ব্যাপার। তো এই জন্য এখানে যে গঠনমূলক ব্যতিচারের ক্ষেত্রে কি হয়, বিস্তার সর্বোচ্চ হয়, আর ধ্বংসাত্মক ব্যতিচারের ক্ষেত্রে ব্যতিচার কি হয়, সরি
সর্বনিম্ন।
নাই।
বিস্তার কি হয়, সর্বনিম্ন হয়, ঠিক আছে?
সর্বনিম্ন।
এখন বিস্তার সর্বোচ্চ হওয়া মানে এটা, এই যে এটা বিস্তারের মানটা, এটা এটা সর্বোচ্চ, সর্বনিম্ন কখন? যখন বিস্তার নাই তার মানে শূন্য। বিস্তার সর্বনিম্ন হয় শূন্য, আর বিস্তার সর্বোচ্চ হয় দুইটা পজিশনে, এই যে এইটা পজিশন এবং এই পজিশন, এই দুইটা পজিশনে বিস্তার কি সর্বোচ্চ। একটাকে আমরা বলি প্লাস এ আর একটা আমরা বলি মাইনাস এ, মানে বিস্তারকে এ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? তা আমরা বলছিলাম যে স্বাভাবিকভাবে তরঙ্গের সমীকরণ যে আছে, তরঙ্গের সমীকরণকে আমরা এইভাবে লিখি যে y equals to a sin 2 pi by lambda vt minus x, বুঝছো?
সিটি আছে না স্যার?
হ্যাঁ
সিটি মাইনাস এক্স।
হ্যাঁ, মানে ভি দ্বারা তো বেগই বোঝাচ্ছি, ওই একই কথা হইলো। আমি যদি বেগকে ভি, আমি যদি ভি লেখা এখানে লিখি যে ভি সমান আলোর বেগ, তাতে কোনো দোষ নাই। কথা বোঝা গেছে না? তো তোমাদেরকে একদিন বলছিলাম না যে আমরা শিখছি যে v equals to u plus at, ঠিক আছে? আর কেউ যদি বলে a সমান b plus cd এবং পাশে সে লিখে দেয় যে a এখানে শেষ বেগ, হ্যাঁ, b এখানে আদি বেগ, c এখানে ত্বরণ, আর d এখানে সময়, তো পৃথিবীর কোনো বিজ্ঞানী তার টিচারের বাপের ক্ষমতা নাই যে হ্যাঁ ওই অঙ্ক কাটবো।
ক্ষমতা নাই, কিন্তু অনেক সময় ক্ষমতা না থাকলে মানুষ কামে লাগায়, তাই না? সরকারি অফিসের পিয়ন দেখা যায় ইয়ের চেয়ে বসের চেয়ে বেশি পাওয়ার, ওনার ক্ষমতা নাই, এখন সিস্টেমে কামে লাগাইলে সেটা ভিন্ন জিনিস। আর স্যারে বুঝে নাই কাইটা দিছে, এটা এক বিষয়, আর কাটন যাইবো না এটা আরেক বিষয়। যে যার যার জ্ঞান অনুযায়ী করে, সব শিক্ষকের জ্ঞান তো একরকম না, নাকি জ্ঞান একরকম? আমি তো কইছি যে বর্তমান সময়ে সমস্যা হয়ে গেছে অন্য কাহিনী, এখন মানুষ টিচার হইতে চায় না, ঠিক আছে? মানুষ এখন টিচিং প্রফেশনটাকে সবচেয়ে লোয়েস্ট প্রফেশন হিসেবে ভাবে। যার কোনো কিছু করার নাই, হ্যাঁ যায় টিচার হয় লাস্ট মুহূর্তে। কারো কি ফার্স্ট টার্গেট টিচার হওয়া থাকে নাকি বলো দেখি? স্কুল কলেজে টিচার হওয়া কারো ফার্স্ট টার্গেট থাকে? তোমার টার্গেট কি স্কুল কলেজে টিচার হওয়া? কি ইব্রাহিম ভিডিও করতেছো? তোমার জীবনের লক্ষ্য কি? পুলিশ হবে, এসপি হইবে, টাকা কামাইবে?
ডাক্তার। আর্মি। আর্মি।
কি কও, কথা বলো না।
ডাক্তার।
ভিডিওতে আছে, এখন সত্য কথা বলতে হবে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তাই না? তো অথচ একটা সময় ছিল যখন মানুষ বেশি শিক্ষিত হওয়ার পরে সে মনে করতো শিক্ষক হওয়াই আমার জন্য সবচেয়ে বেশি ভালো, কারণ আমি যেহেতু শিক্ষিত আমি জ্ঞান বিলাবো, তাই না? কিন্তু এখন মানুষ কি করে, শিক্ষিত হওয়ার পরে চিন্তা করে কোন প্রফেশনে টাকা সবচেয়ে বেশি, আমি সেইটাতে যাব, তাই না? আমরা ব্যাপারটা এরকম, আমি তোমার বলি, যদি বাংলাদেশে কি করা হয়, এই যে প্রাইমারি স্কুলে শিক্ষকের বেতন যদি 1 লাখ করা হয়, তোমার আমি বললাম মানুষ ইউনো না হয়ে প্রাইমারি স্কুলে টিচার হইতে চাবে, এই বাঙালি
হুম। টাকা দেন বেশি।
হইতেই চাবে।